বিশালগর দুই নং গেট সংলগ্ন এলাকায় বাস ও সেলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক ঘটনা সোমবার দুপুরে ঘটনাস্থল থেকে পালিয়ে গেল নেশাগ্রস্ত বাস গাড়ি চালক সড়ক দুর্ঘটনা যেন পিছু কোনোভাবে ছাড়ছে না গোটা সিপাহী বিগত এক সপ্তাহের মধ্যে সিপাহী জেলায় একুশটির তার মধ্যে প্রাণ হারাতে হয়েছে তিন পথচারী প্রশাসন এই দুর্ঘটনা এড়াতে প্রতিনিয়ত সড়কে অভিনব প্রয়াস চালিয়ে যান কিন্তু কিছু কিছু চালকের অসাবধানতার কারণে এই দুর্ঘটনা ঘটে যাচ্ছে প্রতিনিয়ত ইতিমধ্যে যান দুর্ঘটনায় সিপাহীজলা জেলায় একাধিক পথচারীদের মৃত্যুর ঘটনা যেন জেলার অভিসারে পরিণত হয়েছে ঠিক তেমনই একটি দুর্ঘটনা ঘটল সোমবার দুপুরে দুই নং গেট সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে টি আর জিরো ওয়ান সি ওয়ান টু ফাইভ ওয়ান নাম্বার একটি বাস দ্রুত গতিতে মেলাঘর থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা দেয় প্রতিনিয়ত গাড়িতে থাকা যাত্রীরা চালককে বারবার বলছেন গাড়ি যেন আস্তে আস্তে চালান কিন্তু গাড়ির চালক নেশাগ্রস্ত অবস্থায় থাকা দরুন গন্তব্য নাগের পৌঁছানোর লক্ষ্যে দ্রুত গতিতে এই মুসলধারী বৃষ্টির মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে যাচ্ছেন হঠাৎ করে দুই নং গেট সংলগ্ন আসতে অপরের দিক থেকে টি আর জিরো টু সি জিরো সেভেন ফাইভ ফাইভ নম্বর একটি ছেলের গাড়িকে নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ধাক্কা মারে এবং দুটি গাড়ি এই নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে চায়ের বাগানে প্রবেশ করে এতে আহত হয় চালক প্রসেনজিৎ গাড়িতে থাকা এক মহিলা যাত্রী সহ আরও অনেকে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে সেলোরো গাড়ির চালককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে ঘটনাস্থল থেকে নেশাগ্রস্ত বাস গাড়ি চালক পালিয়ে যায় তবে প্রথক বক্তব্য উদয়পুর বিলুনিয়া কিল্লা দূরপাল্লার বাসগুলো একেবারকে ওভারটেক করতে যাত্রী নিয়ে অধিক ভাড়া আদায় করার লক্ষ্যে এ সড়কে দ্রুতগতিতে গতিতে ছোটাছুটি করে একাধিকবার এই সমস্ত গাড়ির চালকদের বারণ করা সত্ত্বেও ওনারা দ্রুতগতিতে গাড়ি নিয়ে ছোটাছুটি করেন পথচারীরা এই সমস্ত গাড়ির চালকদের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ গ্রহণ করার জন্য রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন

তারপরে আবার এদিকে কোন সময় রেখে চাইছে আমরা গাড়ি সবাই বুঝাচ্ছি যে আসতে চালান আসতে চালান এমন মেলা করতে কিছুক্ষণের মধ্যে আয় বলতে গাড়ি না এ ড্রিং করে রয়েছে তো তারপরে এমন তো রয়েছে পরে আমরা তো সব মহিলারা চিল্লা চিল্লি করতে তারপরে কি ড্রাইভার আছে না জানালারা খুঁজলা চিরালাম দিয়ে গেছে লুকাই গেছে গা বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা